এক একটা দিন আসে যেদিন এই প্রশ্নগুলো খুব তীব্র হয়ে মাথায় উঠে আসে যে এসব কি হচ্ছে, কেন হচ্ছে, এই সমস্ত কিছুর মানেটা কি, আমি কোথায় আছি, কেন আছি। মাথা ব্যথা শুরু হয়ে যায়, প্রেশার উঠতে শুরু করে অথবা ফল করতে শুরু করে। আজ হচ্ছে সেই রকম একটা দিন যেদিন এইরকম সব ঘটনা সামনে উঠে আসছে। আজ যে তিনটে ঘটনার কথা আপনাদের এই পর্বে শোনাবো সেগুলো নিয়ে তিনটে আলাদা আলাদা পর্ব করা যেত, কিন্তু তারপরে ভাবলাম না ঠিক আছে, এই নিয়ে একটা পর্বই ঠিক আছে, এর থেকে বেশি আমাকে নিজেকে বা আপনাদের কাউকেই টর্চার করাটা ঠিক হবে না। তাই আজকের পর্বেই তিনটে ঘটনার কথা আপনাদের সামনে রাখছি। তারই সঙ্গে একদম প্রথমেই একটা ওয়ার্নিং দিয়ে রাখছি যে হ্যাঁ, এই ঘটনাগুলো ঘটেছে, আজই এই ঘটনাগুলো সামনে এসেছে এবং এগুলো একটাও বানিয়ে বানিয়ে বলা কথা নয়, কারণ these are too bizarre to be fiction. তো প্রথম ঘটনার কথায় আমরা আসি। আপনারা জানেন সুনীতা উইলিয়ামস florida র উপকূলে আজ নেমেছেন এবং এই ঘটনা ঘটার কয়েক ঘন্টা পরেই পশ্চিমবঙ্গের বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুনীতা উইলিয়ামসকে তার বার্তা জানিয়েছেন, সুনীতা উইলিয়ামসকে নিয়ে বক্তব্য রেখেছেন এবং তারই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দাবি রেখেছেন যে 8 দিনের জন্য মহাকাশে গিয়ে সুনীতা উইলিয়ামস, যিনি 286 দিনের জন্য আটকে পড়েছিলেন, ভারতীয় বংশোদ্ভূত এই মহিলা, তিনি এইভাবে দিনগুলো কাটিয়েছেন, তার জন্য তাকে অবশ্যই করে ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান দেওয়া উচিত, ভারত রত্নে ভূষিত করা উচিত সুনীতা উইলিয়ামসকে। এই পর্যন্ত ঠিক ছিল, এই পর্যন্ত শুনে মনে হচ্ছিল ঠিক আছে, নর্মাল কথাবার্তা, নর্মালের ওপর দিয়ে পুরো বিষয়টা যাবে। কিন্তু এরপরেই things started getting out of hand. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কল্পনা চাওলার কথা তুলে আনেন। এই কথা বলতে গিয়ে স্মৃতিচারণ করেন কল্পনা চাওলাকে নিয়ে। কল্পনা চাওলা কিভাবে মহাকাশযানে আটকে পড়েছিলেন, কেন ফিরতে পারেননি, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারই সঙ্গে তিনি বলেন যে মহাকাশ বিজ্ঞান নিয়েও তিনি পড়াশোনা করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন সেটা হচ্ছে, কল্পনা চাওলাও গিয়েছিলেন, ফিরতে পারেননি, আমারও স্পেস সায়েন্স নিয়ে কিছু পড়াশোনা আছে, আপনারা দেখেছেন তো অনেক সময় প্লেন খারাপ হলে সেগুলো ফিরে আসে, ওই মহাকাশযানটাতেও সেরকমই কোনো একটা গোলমাল হয়েছিল, ওখানে অগ্নিকাণ্ড হতে পারত, সেই কারণেই এত মাস ওরা আটকে পড়েছিলেন ওই মহাকাশযানে। যে রেস্কিউ টিম রেস্কিউ করেছে তাদেরও বিশেষ ধন্যবাদ জানাই। এবং এরপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে এতদিন প্রত্যেক দিন তিনি সুনীতা উইলিয়ামসদের খোঁজখবর নিতেন। তিনি বলছেন যে সুনীতা উইলিয়ামসরা এতদিন প্রত্যেকটা দিন, এক একটা দিন মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে কাটিয়েছে, তাদের মনের ওপর দিয়ে টর্নেডো বয়ে গেছে এবং প্রত্যেক দিন খোঁজ নিতাম যে কি অবস্থা। এই সব কথাগুলো শুনে আমাদের মনের ওপর দিয়ে কি ধরনের টর্নেডো বয়ে যায় সেটা তো অবশ্যই আলাদা করে আর বলার দরকার নেই। যাই হোক, এইরকম একটা পরিস্থিতি যে সামনে আসতে পারে, অনেকেই সমাজ মাধ্যমে সেটা আঁচ করেছিলেন আগে থেকে। অনেকেই বলেছিলেন যে হয়তো সত্যিই পরিস্থিতিটা এরকম হবে যে সুনীতা উইলিয়ামস পৃথিবীতে ফেরার সঙ্গে সঙ্গে প্রথমেই বলবেন যে আমার প্রথম এবং প্রধান অনুপ্রেরণা ছিলেন সেই একজন বাঙালি মহিলা।
এবং আমি এই যে এতদিন মহাকাশে আটকে ছিলাম, এতগুলো দিনে আমি একদম ভেঙে পড়িনি, তার কারণ আমি সেই বাঙালি মহিলার লেখা কবিতা, উপন্যাস এগুলো পড়ে সময় কাটিয়েছি এবং তার মাধ্যমে আমি সাংস্কৃতিকভাবে পরিপূর্ণতা পেয়েছি। যখনই আমার মনে হতো যে আর আমি পারবো না, এবার আমার বিশ্বাসটা ভেঙে যাবে, ঠিক সেই সময় আমি নিজেকে বলতাম যে না, আমার বিশ্বাস ভেঙে গেলে চলবে না। একজন বাঙালি মহিলা ভাঙা পা নিয়ে যদি বলতে পারেন খেলা হবে, তাহলে আমিও মহাকাশযানের জানলা দিয়ে পৃথিবীর দিকে উদাস নয়নে তাকিয়ে বলতেই পারি এবং এই বিশ্বাস রাখতেই পারি যে বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে। আর এই এতদিন মহাকাশযানে আটকে থাকার কারণে সুনীতা উইলিয়ামসের যে শারীরিক অসুস্থতা দেখা দিয়েছিল সেগুলো নিয়েও তিনি একেবারেই চিন্তিত ছিলেন না, কারণ তিনি খুব ভালো করে জানতেন যে পৃথিবীতে ফিরে গেলেই তার জন্য অপেক্ষা করছে স্বাস্থ্য সাথী। আর এই পৃথিবীতে ফেরার পরে দীর্ঘদিন যদি তিনি কাজে ফিরতে না পারেন বিভিন্ন কারণে, তাহলেও তার চিন্তার কোনো কারণ নেই, তার কারণ প্রত্যেক মাসে লক্ষ্মীর ভাণ্ডার তার কাছে ঠিক পৌঁছে যাবে। এই সমস্ত ভেবেই তিনি সাহস সঞ্চয় করেছিলেন মহাকাশে। দেখুন, নিন্দুকেরা তো কত কিছুই বলে, সেসবে কান দেওয়া উচিত নয়। দেখুন, মুখ্যমন্ত্রী সুনীতা উইলিয়ামসের খোঁজখবর নিয়েছেন, কিন্তু শেখ শাহজাহানের খোঁজখবর মুখ্যমন্ত্রী নেননি, যেখানে শেখ শাহজাহান তার নিজের দলের লোক ছিলেন। এবং সুনীতা উইলিয়ামসকে নিয়ে আজ বিধানসভায় এতগুলো কথা মুখ্যমন্ত্রী খরচ করলেন, কিন্তু একটা অভিযোগ নিয়ে একটা শব্দ পর্যন্ত মুখ্যমন্ত্রী ব্যয় করলেন না, যেখানে এখন এই অভিযোগ নিয়ে শুধুমাত্র যে চর্চা হচ্ছে তাই নয়, কিছু মানুষ রীতিমতো প্রমাদ গুনছেন, আতঙ্কে বাস করছেন। অভিযোগটা কি? শেখ শাহজাহানের নাম আপনারা সকলেই জানেন। শেখ শাহজাহান সন্দেশখালির বেতাজ বাদশাহ, স্বঘোষিত বেতাজ বাদশাহ। আনুষ্ঠানিকভাবে সে এখন জেলে রয়েছে, কিন্তু অভিযোগ হলো জেলের ভেতর থেকেও সে ফোন করে লোকজনকে হুমকি দিচ্ছে। মানে জেলটা একটা কাগজের খাঁচার মতো, সেখান থেকে যে যা ইচ্ছে তাই করতে পারে। শেখ শাহজাহান একটি পরিবারের মানুষজনকে সন্দেশখালিতে হুমকি দিয়ে বলছেন তাদেরকে দেখে নেওয়া হবে, তারা বাড়ি থেকে যাতে বেরোতে না পারে সেরকম ব্যবস্থা করা হবে। বিষয়টা হচ্ছে সরবেড়িয়ার মণ্ডল পরিবার এই অভিযোগ করেছে। সরবেড়িয়ার মোড়ে শেখ শাহজাহান মার্কেট বলে একটা বড় বাজার রয়েছে এবং এই মণ্ডল পরিবারের অভিযোগ হচ্ছে শেখ শাহজাহান তাদের জমি দখল করে নিয়ে এই মার্কেটটা করেছিলেন। এই মার্কেটটা যে জমির ওপরে তৈরি হয়েছে সেই জমিটা এই মণ্ডল পরিবারের এবং শেখ শাহজাহান জোর করে সেটা দখল করে নিয়েছিলেন। এবার মণ্ডল পরিবারের তরফ থেকে ED সিবিআইকে যেহেতু অভিযোগ করা হয়েছে, সেই কারণে শেখ শাহজাহান এবং তার বাহিনী, তার অনুগামীরা এই মণ্ডল পরিবারকে হুমকি দিচ্ছে। মণ্ডল পরিবারের কাছে সম্প্রতি একটি ফোন আসে। মফিজুল মোল্লা নামে একজন ব্যক্তি সেই ফোনটা করেন এবং ফোনটা ধরেছিলেন এই পরিবারের কর্তা রবিন মণ্ডল, এবং তিনি বলেন যে এই মফিজুল মোল্লা হচ্ছে শেখ শাহজাহানের অনুগামী হিসেবে পরিচিত, শেখ শাহজাহানের মাছের আড়তে এ কাজ করত। মফিজুল মোল্লা ফোনটা ধরেই বলে, ভাই ফোন করেছে, কথা বল। এবার রবিন মণ্ডল বলছেন, আমি তখন ফোনটা ধরে বলি যে কে বলছেন। উল্টো দিক থেকে কনফারেন্সে আরেকটি গলা শোনা যায় এবং সেই গলা বলে, আমি শেখ শাহজাহান বলছি, তোরা কিন্তু মার্কেট নিয়ে বড্ড বাড়াবাড়ি শুরু করেছিস, অতিবার বেড়েছিস, এবার কিন্তু তোদের বাড়ি ভাঙচুর করব, বোমাবাজি করব, তোরা বাড়ি থেকে যাতে বেরোতে না পারিস সেই ব্যবস্থা করব। আর এই হুমকি সামনে আসার পর থেকেই ওই পরিবার কার্যত আতঙ্কের মধ্যে গৃহবন্দী অবস্থায় দিন কাটাচ্ছে, তারা বাড়ি থেকে বেরোতে পর্যন্ত পারছে না।
এবার শেখ শাহজাহান সত্যি কি এই ঘটনা ঘটিয়েছেন, এই নিয়ে কারুর কোনো বিবৃতি সামনে আসেনি। দেখুন, আমাদের রাজ্যে একজন কারামন্ত্রী রয়েছেন, তার কোনো কথা শোনা যায়নি, তিনি কোনো বক্তব্য রাখেননি। আমাদের রাজ্যে একজন পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী 3 in 1 একজন রয়েছেন, তিনিও এই নিয়ে কোনো বক্তব্য সামনে রাখেননি, কোনো উচ্চবাচ্য শোনা যাচ্ছে না। এবং শেখ শাহজাহান যে দলটা করতেন তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের নেত্রীও একজন রয়েছেন, তিনিও এ সম্পর্কে কোনো কথা সামনে রাখেননি। এগুলো কিছুই সামনে আসেনি, কিন্তু একটা অন্য আর্জি সামনে এসেছে। আর সেটা কি না, আদালতে জামিনের আবেদন করেছেন শেখ শাহজাহান। এই নিয়ে দ্বিতীয়বার তিনি আদালতে জামিনের আবেদন করলেন। কি যুক্তিতে জামিন চাইছেন শেখ শাহজাহান? শেখ শাহজাহানের আইনজীবী আদালতে দাঁড়িয়ে বলছেন শেখ শাহজাহানের গ্রেপ্তারিটা বেআইনি, তাই তাকে জামিন দেওয়া উচিত। এবং তারই সঙ্গে তাকে গ্রেপ্তার করে দীর্ঘদিন জেলে রাখা হলেও বিচার প্রক্রিয়া এখনো পর্যন্ত শুরু হয়নি, তাই তাকে জামিন দেওয়া হোক, এই আর্জি করা হয়েছে আদালতে। যদিও উল্টো দিকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ED, তারা এই জামিনের তীব্র বিরোধিতা করেছে। এবার দেখুন, ED জামিনের বিরোধিতা করতেই পারে, ED র আইনজীবী আদালতে জামিনের বিরোধিতা করতেই পারে, কিন্তু একটি তথ্য সম্প্রতি সামনে এসেছে, একটি পরিসংখ্যান সামনে এসেছে। লাইভ লর তরফ থেকে একটি পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকার একটি তথ্য সামনে রেখেছে। একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য লোকসভায় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি তথ্য সামনে রাখা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে শেষ 10 বছরে রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে ED কতগুলো কেস ফাইল করেছে, 193টা। এবং এখানে ED কনভিকশন আনতে পেরেছে কটা কেসে, মানে অপরাধ প্রমাণ করতে পেরেছে, দোষী সাব্যস্ত করতে পেরেছে কটা কেসে, দুটো। আবারও বলি, শেষ 10 বছরে ED রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে 193টা কেস ফাইল করেছে, যার মধ্যে কনভিকশন আনতে পেরেছে, অপরাধ প্রমাণ করতে পেরেছে মাত্র দুটো কেসে। অর্থাৎ ED র সাকসেস রেট কত? 1.036%, 1.036%, 1.5% পর্যন্ত ED পৌঁছাতে পারেনি। তাহলে এবার আপনি বলুন, আপনার জন্য কোনটা হজম করা সব থেকে বেশি কঠিন হচ্ছে? এক, মুখ্যমন্ত্রী বলছেন স্পেস সায়েন্স নিয়ে আমারও পড়াশোনা রয়েছে, আমি প্রত্যেক দিন খোঁজ নিতাম সুনীতা উইলিয়ামসদের কি অবস্থা, ওদের ওপর দিয়ে একটা টর্নেডো বয়ে গেছে প্রত্যেক দিন, মনের ওপর দিয়ে টর্নেডো বয়ে গেছে, এক একটা দিন ওরা মানসিক যন্ত্রণায় কাটিয়েছে। নাকি এইটা যে শেখ শাহজাহান, যাকে গ্রেপ্তার করা হয়েছে, স্বঘোষিত বেতাজ বাদশাহ বাঘ, সন্দেশখালির বাঘ শেখ শাহজাহান, যাকে গ্রেপ্তার করা হয়েছে, সে জেলের ভেতর থেকে ফোন করে এখনো পর্যন্ত মানুষকে আতঙ্কিত করছে, হুমকি দিচ্ছে। নাকি এইটা যে ED, যারা রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে গত 10 বছরে 193টা কেস ফাইল করেছে আর সেখানে অপরাধ প্রমাণ করতে পেরেছে মাত্র দুটো কেসে, অর্থাৎ ED র কনভিকশন রেট 1.5%ও নয়।
কোনটা কোনটা হজম করা আপনার জন্য সব থেকে বেশি কঠিন হচ্ছে? ভেবে দেখুন। Enjoy the day. আজকের পর্ব এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু কোনটা হজম করা বেশি কষ্ট হচ্ছে সেটা জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।